যে ইমাম মালিকের বাবা, ইমাম মা খেয়াল করেন, ইমাম মালিকের বাবাও ছিলেন জগৎ বিখ্যাত আলেম। আলহামদুলিল্লাহ। কি বাবা কি হয়েছে? হ্যাঁ, একটু খেয়াল রাখলে আমি কথা বলতে পারতেছি। ঈদের পরে তো এদের ভাঙ্গে হয়, সিজন হলে মানুষ থাকতো, ঈদ ভাঙ্গা তো সবকিছু। আলহামদুলিল্লাহ বলেন। কারণ ভিতর থেকে বাইরে চমৎকার শোনা যায়, এই জন্য পাবলিক আশেপাশে আছে। এই মুহূর্তের ওয়াজগুলো মানুষ বাহির থেকে শোনে। তা আপনারা কি একটু মনোযোগ দিবেন ইনশাআল্লাহ? ইমাম মালিকের বাপ ছিল বড় আলেম। আপনাদের নিজের মনে করে কথাটা বলে খেয়াল করেন, কাজে লাগবে। তো ইমাম মালিকের বাবা, ওনার বাবা মানে ইমাম মালিকের দাদা, ওনাকে বিয়ে করাইবেন। তো সবাই কয় দেখে শুনে বিয়ে করাইয়েন, ফোলা কিন্তু জগৎ বিখ্যাত আলেম, দশ জনের লোকে চলে। আমার যখন বিয়ে করাইতেছে আমার আব্বা কইছে, সাবধান, মাইয়া যেন একটা দেখার মতো হয়। ফোলা বক্তাগিরি করে, কত জায়গায় যায়, কত ছেলে মেয়ে দেখবো, অর্থাৎ গড় যেন আমার ছেলের বউ দেখলে তো আমার ফোলার চোখ ঠান্ডা হয়ে যায়। আমার বাবা এমন কইতো, ওইভাবেই করাইছে। ঠিক সবাই বলতো ইমাম মালিকের দাদাকে, কিন্তু ইমাম মালিকের দাদা বিয়া করাইলেন, বাসর ঘরে ইমাম মালিকের বাপ গেলেন। সুবহানাল্লাহ বলেন। কথা কি খেয়াল আছে আপনাদের? আগে মানুষ হতে হবে, কোনো মানুষকে মানুষ হিসাবে ঘৃণা করার সুযোগ নাই। বাসর ঘরে যেই মাত্র ঢুকলো, স্ত্রীর ঘন্টাটা যখন উঠাইল, এত কালোর কালো স্ত্রী, ইমাম মালিকের আব্বার মেজাজ হইয়া গেল খারাপ। বললাম বাবারে কইলাম কি, আকার ইনকিতে আমার আব্বারে বলল যেন সুন্দর একটা মেয়ে বিয়ে করায়, কিন্তু আমার বাবা এদিক বলল কালো একটা মাইয়া, কারণটা কি? আর থাকতাম না এই দেশ, করতাম না এই মেয়ের লগে সংসার, যেই দিকে মনে চায় ওই দিকে আমি চইলা যাবো। আমার বাবা আমার লগে কামড়া করলো কি, আমারে ঠগাইল। লাভ দিয়া খাড়ে থেকে যেই মাত্র নেমে যায়, কালো মহিলা বললেন, স্বামী রে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কালো হোক আর যাই হোক, কোন মানুষ বানাইলেন আল্লাহ। হে স্বামী, কালো হইতে পারে গো, আমার আল্লাহ চাইলে এই কালোর মধ্যে ফুলের মালা দান করতে পারে কি পারে না? কথা বলুন, পারে কি পারে না? স্বামী রে, আমি কালো রে, আল্লাহ চাইলে কালোর ঘরে নিয়ামত দিতে পারে রে। যাইও না রে স্বামী রে, আমি কালো হইলাম, কিন্তু আমারও বানাইছেন কে?
জবান খুলে বলেন কে? আমারও বানাইলে আল্লাহ। থেকে যাও, থেকে যাও। হাতটা যারা দিয়া লাফ দিয়া রুম থেকে বের হইয়া কাট্টে গোলাগুলো গোস করা শুরু করলো। থাকতাম না, কেন আমার আব্বা এই কাম করাইলো? যখন চইলা যায় গো ইমাম মালিকের আব্বা, ইমাম মালিকের মায় হাতে দইরা পায়ে দইরা একটা মাত্র অনুরোধ করলো। কয়টা কয়টা কয়টা? স্বামী রে, ও স্বামী আমার, যে চইলা যায় তাকে রাখার কোনো সুযোগ নাই। আরো চেষ্টা করলেও পারতাম না, তবে আমার একটা আবদার, একটা আবদার, আজকে বাসর রাত্রটা একটু আমার কাছে থাইকা যাও। কি জন্না কয় স্বামী রে, বাসর রাত্রটা শুধু থাইকা যাও। কিসের কারণে? আমার আল্লাহ যদি জিগায় অবাগিনী, তোর আমলের বান্ডের খাতার ভিতরে নামাজ রোজা হজ যাকাত সব কিছু তো পাইলাম, কিন্তু স্বামীর খেদমতের কোনো কিছুই তো তোর খাতায় পাইলাম না। স্বামী রে, আল্লাহর দুয়ারে আমি বেজ্জতি হইয়া যাই আমরে, আল্লাহর দুয়ারে যেন আমি অবাগিনী ঠাই পাই, আমার একটু ঠাই দেওয়ার সুযোগ দে রে, আজকে তোর একটু সেবা করব, তারপরে চইলা যায়। আল্লাহর দুয়ারে যেন আমি একটু ঠাই পাই রে স্বামী। যেই কথা সেই কাজ। রাত্রটা থাইকা গেল, বড় হতে না হতে ঘুম ভেঙ্গে দেখলো নাই। আল্লাহু আকবার, চলে গেছে। হায় হায়, একদিন ওই যে লাইতা সাবাবা ইয়াহুদা, যৌবন চলে গেলে তারপরে অনেক মানুষের আফসোস হয়। তিরিশ শর্ট করে দেই, তিরিশটা বছর পর, কয় বছর পর হঠাৎ করে স্বপ্নে দেখলো যেই নিজের এলাকা থেকে আসলো ওই এলাকায় বিশাল বড় একটা মাদ্রাসা। সুবহানাল্লাহ। এবার ওই যে বুড়া হয়ে গেল, অনুশোচনা হইল, কারণ তিনি তো আলেম। হঠাৎ করে ভাবলো, আহারে ঠিক করলাম না, কালো বইলা খারাপ বইলা লাথি মাইরা বাসর ঘর থেকে চলে আসলাম। আরে এখন যদি মইরা যাই রে, হাসরে ময়দানে কালো মহিলা যদি আমার ঘাড়ে ধরে রে, আমার নামাজের দাম কি, বন্দিগির দাম কি? আহারে ঠিক করলাম না, কতবার আমারে আবদার করলো স্বামী রে থাইকা যা থাইকা যা, থাকলাম না রে, থাকলাম না, না রে আমি ঠিক করলাম না, আমি ঠিক করলাম না। তাহলে চইলা যায়। তিরিশ বছর পর আবার গাট্টে গোলা গোস কইরা চললো নিজের এলাকায়। এবার ভাবলো স্ত্রী যদি থাকে গো, স্ত্রী কাছে ক্ষমা চায়া বলবো, বিবি রে আমারে ক্ষমা কর, বাকি জীবনটা ইসলামের খেদমত করব, সমাজের কাছে ক্ষমা চাইব। এই বইলা গো যেই মাত্র রওনা দিল, নিজের শহরের মধ্যে আইলো। শহর আয়া দেখলো বিশাল বিশাল ছাত্ররা। আল্লাহু আকবার। কিরে এক এক দেশের এক এক রকম ছাত্র দেখা যায়, বড় বড় কিতাব তাদের কান্দের ভিতরে, এক একজনকে চিনা যায় না। এরে ধরলো তোদের বাড়ি কোথায়? কয় আমার বাড়ি মিশরে। তোর বাড়ি কোথায়? কয় আরব দেশে। কিরে কই যাস? কয় এই জায়গায় বড় একটা